তাহলে কুমার হলো আপনার বাবার বাড়ি পদবী, তাই তো কুন্তলা?
অনুরাগের ছোঁয়া আজকের সিরিয়ালে আমরা এমনটাই দেখতে পারবো যে সেই সোনা যেন বাড়ি ভর্তি লোকের সামনে বলতে থাকে যে আমি এই কুন্তলা দেবীর সমস্ত সত্যি কথাগুলো জানি, আমি এবার তোমাদেরকে এর বিষয়ে সমস্ত সত্যি কথাগুলো বলি, তোমরা শোনো। এই কথা বলা মাত্রই যেন সেই কুন্তলা দেবী মনে মনে ভাবতে থাকে যে এই সোনা কি আবারও আমাদের ব্যাপারে সমস্ত সত্যি কথাগুলো বলে দিবে নাকি? তখন যেন সেই কুন্তলা দেবী আবারও সোনাকে বলতে থাকে যে সোনা, তুমি আমার বিষয়ে কি জানো আর তুমি কি বলতে চাও? এরপর যেন রুডি মনে মনে ভাবতে থাকে যে এবার তো শেষ, আমি সোনা যদি আমার ব্যাপারে এবং মায়ের ব্যাপারে সমস্ত সত্যি কথাগুলো বলে দেয় তাহলে তো আমরা সবার সামনে এবার ফেসে যাব, কোনোভাবে বেঁচে ওঠার মতো আমাদের পরিকল্পনা নেই যে আমরা কি করব। এই কথা বলা মাত্রই যেন আমরা অপরদিকে দেখতে পারি যে কুন্তলা দেবী বলতে থাকে যে সোনা, তোমার উপর অনেকটা ধবল দিয়েছে, তুমি এবার একটু বিশ্রাম নাও। এই কথা বলা মাত্রই যেন আমরা অপরদিকে দেখতে পারি যে সেই সোনা আবারও কুন্তলা দেবীকে বলতে থাকে যে বিশ্রাম আমি পরে নিব, এবার আমি সবার সামনে মুখ খুলবো। এই কথা বলা মাত্রই যেন সেই দীপা বলতে থাকে যে ডাক্তারবাবু, আমি যে সত্যি কথাগুলো জানি এবং আপনাকে বলেছি এগুলো সবকিছু জানে সোনা, এখন আপনাকে বলবে, শুনুন একবার। এই কথা পর আমরা যেন দেখতে পারি যে সেই দীপা যেন আবারও সেই সোনার উদ্দেশ্যে ডাক্তারবাবুকে বলতে থাকে যে আমি যে রাত্রেবেলা কুমারবাবুকে দেখেছিলাম এটা কোনোভাবে মিথ্যা হতে পারে না, আমার সাথে সাথে আমার মেয়ে সোনাও দেখেছিল, সোনা বল তুই কি দেখেছিলি? এই কথা বলা মাত্রই যেন কুন্তলা দেবী আবারও ধমক দিয়ে ওঠে সূর্যকে, বলতে থাকে যে ডাক্তারবাবু দেখুন, আমি এরকম অপবাদ আর সহ্য করতে পারছি না, আমার অনেক হয়েছে, আমি আর কত এত অপবাদ সহ্য করব। এই কথা বলা মাত্র আমরা অপরদিকে দেখতে পারি যে সোনা একে একে সমস্ত সত্যি কথা বলে দেয় ডাক্তারবাবু অর্থাৎ তার বাবা সূর্যকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, প্লিজ এটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।